কোরআন আমার ভালোবাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা নতুন মজার একটি পড়া পড়ব। আমরা গত ক্লাসে পড়েছিলাম তেরো হরফের নকশা সহ তেরো হরফ, আর আজকের ক্লাসে পড়ব নয় হরফের নকশা সহ নয় হরফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নয় হরফের নকশা। আবার বলেন, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা লামের মাথা, গোল হা মিম। মানে আপনারা সুন্দর একটা ড্রয়িং দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটাই হচ্ছে নয় হরফের নকশা। চলেন সবাই দেখি নয় হরফের নকশায় কি আছে। সবাই একসাথে বলবেন আমার সাথে, নয় হরফের নকশা, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা লামের মাথা, গোল হা মিম। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা লামের মাথা, গোল হা মিম। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা লামের মাথা, গোল হা মিম। একসাথে বলতে হবে, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা লামের মাথা, গোল হা মিম। আপনাদেরকে একসাথে বলতে বলছি, একসাথে কেন বলছেন না? সুন্দর শোনা যাচ্ছে না। আগে পরে বলছেন বলে সুন্দর শোনা যাচ্ছে না। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা লামের মাথা, গোল হা মিম। উম্মে জায়গা বলেন তো নয় হরফের নকশায় কি বলেছি? মাশাআল্লাহ। উজায়ের বলেন তো নয় হরফের নকশায় কি পড়েছি?
উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হামি।
সবাই বলেন,
উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হামি।
উক্ত নকশায়
উত্তর নকশায়
নয় হরফ মুরাক্কাব হয়।
নয় হরফ মুরাক্কাব
এই নকশা দিয়ে নয়টি হরফ মুরাক্কাব হয়। তার আগে একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে প্রথমে কি আছে? উল্টা দাঁত। কি দাঁত? উল্টা দাঁত। এই উল্টা দাঁত দিয়ে পাঁচটি হরফ মুরাক্কাব হয়। এই উল্টা দাঁত দিয়ে কয়টি হরফ মুরাক্কাব হয়? পাঁচটি। এই উল্টা দাঁত দিয়ে এমন পাঁচটি হরফ মুরাক্কাব হয় যে পাঁচটি হরফ আপনারা আগে থেকেই জেনেছেন, আগে পড়েছেন। আর সে
বা নুন ইয়া তা সা।
ইয়েস আর সেটি হচ্ছে আর সেটি হচ্ছে এক দাঁত দিয়ে যে পাঁচটি হরফ পড়েছিলেন, কি কি পড়েছিলেন বলেন তো?
বা নুন ইয়া তা সা।
এই এক দাঁত দিয়ে যে পাঁচটি হরফ হয় সেম ওই পাঁচটি হরফই হয় উল্টা দাঁত দিয়ে। দেখেন এই যে এরকম এক দুই তিন চার পাঁচ, এই হচ্ছে উল্টা দাঁত দিয়ে যে পাঁচটি হরফ হয়। উল্টা দাঁতের নিচে এক নোক্তা থাকলে হয় বা, উল্টা দাঁতের উপরে এক নোক্তা থাকলে হয় নুন, উল্টা দাঁতের নিচে দুই নোক্তা থাকলে হয় ইয়া, উল্টা দাঁতের উপরে দুই নোক্তা হলে হয় তা, উল্টা দাঁতের উপরে তিন নোক্তা থাকলে হয় সা।
সা সা বা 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 নুন ইয়া তা তা সা সা।
কি হয়? তাহলে এই হরফের নাম কি বলবেন? সবাই বলেন কি বলবেন এই হরফের নাম? তাহলে বুঝতেই পারছেন এক দাঁত দিয়ে যে পাঁচটি হরফ হয় সেম পাঁচটি হরফ হয় উল্টো দাঁত দিয়ে। উল্টো দাঁত দিয়ে আমরা একটু ধারণা নিলাম যে উল্টা দাঁত দিয়ে পাঁচটি হরফ হয়। উল্টা দাঁত দিয়ে পাঁচটি হরফের আরো বিস্তারিত আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। উল্টা দাঁতের পরে কি আছে? কিসের মাথা? আবার বলেন কি আছে? হার মাথা। এই হার মাথা থেকে মিম পর্যন্ত যা দেখতে পাচ্ছেন এর ভিতরেই নয়টি হরফ লুকিয়ে আছে। কিভাবে আমরা খুঁজে বের করি চলেন দেখেন কিভাবে হার মাথা দিয়ে তিন হরফ হয়।
হা জিম হা খ জিম আইন আইন গাইন লাম কাফ
হ্যাঁ, নোক্তা দিতে হবে না। এই তো আবার নয় হরফ লেখা হয়ে গেল। দেখেছেন কিভাবে নয়টি হরফ লিখেছি?
হ্যাঁ।
হার মাথা দিয়ে তিন হরফ, নিচে এক নোক্তা থাকিলে জিম,
নিচে এক নুক্তা থাকিলে জিম,
উপরে এক নোক্তা থাকিলে খ,
উপরে এক নুক্তা থাকিলে খ,
নোক্তা না থাকিলে হা।
নুক্তা না থাকিলে হা।
আইনের মাথা দিয়ে দুই হরফ,
আইনের মাথা দিয়ে দুই হরফ,
উপরে এক নোক্তা থাকিলে গইন,
উপরে এক নুক্তা থাকিলে গইন,
নোক্তা না থাকিলে আইন।
নুক্তা না থাকিলে আইন।
লামের মাথা দিয়ে দুই হরফ,
লামের মাথা দিয়ে দুই হরফ,
উপরে মাথা বাঁকা থাকিলে কাফ।
উপরে মাথা বাঁকা থাকিলে কাফ, উপরে মাথা বাঁকা থাকিলে কাফ,
সবাই বলেন, মাথা বাঁকা না থাকিলে লাম।
মাথা বাঁকা না থাকিলে লাম।
গোল হা মিম।
গোল হা মিম।
এই ছিল নয় হরফ। এবার আমরা হরফগুলো সাজিয়ে বলবো সবাই একসাথে। হা, খ,
হা, খ,
জিম, আইন, গাইন, লাম, কাফ, হা, মিম।
জিম, আইন, গাইন, লাম, কাফ, হা, মিম।
আবার হা, খ, জিম, আইন, গাইন, লাম, কাফ, হা, মিম।
হা, খ, জিম, আইন, গাইন, লাম, কাফ, হা, মিম।
সবাই বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
বোর্ডে এসে আমার মতো করে পড়াতে পারবেন?
হ্যাঁ।
ওকে, প্রথমে কে পড়াতে চান?
আমি আমি
অনেকে হাত তুলেছেন। তাহলে প্রথমে আজকে উজায়ের পড়াবে।
নয় হরফের নকশা। নয় হরফের নকশা। উল্টা দাঁত হার মাথা। উল্টা দাঁত হার মাথা। আইনের মাথা। আইনের মাথা। লামের মাথা। লামের মাথা। গোল হামিম। গোল হামিম। উক্ত নকশায়। উক্ত নকশায়। নয় হরফ মুরাক্কাব হয়। নয় হরফ মুরাক্কাব হয়। হার মাথা দিয়ে তিন হরফ। হার মাথা দিয়ে তিন হরফ। নিচে এক নোক্তা থাকিলে। নিচে এক নোক্তা থাকলে জিম। জিম। উপরে এক নোক্তা থাকিলে খ। উপরে এক নোক্তা থাকলে খ। নোক্তা না থাকিলে হা।
নোক্তা না থাকিলে হা।
আইনের মাথা দিয়ে দুই হরফ।
আইনের মাথা দিয়ে দুই হরফ।
উপরে এক নোক্তা থাকিলে গাইন।
উপরে এক নোক্তা থাকিলে গাইন।
নোক্তা না থাকিলে আইন। নোক্তা না থাকিলে আইন। লামের মাথা দিয়ে দুই হরফ। লামের মাথা দিয়ে দুই হরফ। উপরে মাথা বাঁকা থাকিলে। উপরে কাফ।
উপরে মাথা বাঁকা থাকিলে কাফ।
মাথা বাঁকা না থাকিলে।
মাথা বাঁকা না থাকিলে লাম।
লাম। গোল হামিম।
গোল হামিম।
হা।
হা।
খ।
খ।
জিম।
জিম।
আইন।
আইন।
গাইন।
গাইন।
লাম।
লাম।
কাফ।
কাফ।
হা।
হা।
মিম।
মিম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এবার আমি
কোরআন আমার ভালোবাসা।